হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে ভাইরাল একটা গজ কাপড় নিয়ে আসছি। সবাই শুধু কম দামের কাপড় চাচ্ছেন, আজকে একদম কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। এগুলো কি কালেকশন?
সালাম আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা নেটের ভিতর কিছু পান পাতা কালার কালেকশন দেখাবো, একদম নতুন কালেকশন দেখাবো।
একদম নতুন কালেকশন। দেখেন খুব সুন্দর, ডাবল করে নেন তাহলে কালার খুব সুন্দরভাবে বুঝতে পারবে।
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এটাতে আপনারা সারারা গারারা লেহেঙ্গা জামা রন্না সব কিছুই করতে পারবেন।
দেখেন
দেখেন এই যে, এই যে,
এই যে দেখেন, এটা সবার পছন্দের কালার। এটা হচ্ছে ব্লু কালার, তাই না?
হ্যাঁ
এটা হচ্ছে ব্লু কালার, খুবই সুন্দর।
জি, এটা হচ্ছে ব্লু কালার। এই যে দেখেন অনেক গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা আছে, এই যে সিকোয়েন্সের কাজ করা আছে দেখেন।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেন। এটি কিন্তু এই যে সিকোয়েন্সের কাজ করা আছে, এত কম দামে কিন্তু কোথাও পাবেন না, দ্রুত অর্ডার করতে হবে। এটা সরায় নেন। দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ফুল 2.5 হাত বহর, ফুল 2.5 হাত বহর।
এই যে ব্ল্যাক কালার দেখেন, অনেক গর্জিয়াস দেখেন,
দেখেন মাত্র কত করে গজ দিবেন আজকে এগুলো?
মাত্র ৮০ টাকা পার গজ।
যেটাই নিবে 80। আচ্ছা, যে এই দুটো সরায় নেন, তারপরে অন্য কালার দেখায় দেন।
হ্যাঁ হ্যাঁ
যেটাই নেবেন মাত্র ৮০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
প্রচুর কালার আসছে, এটা শাড়ির জন্য পারফেক্ট।
এই যে একটা দেখেন,
তার পাশাপাশি যে কোনো কিছু তৈরি করতে পারবেন। এটা কিন্তু শাড়ির জন্য খুবই ভালো হবে। তার পাশাপাশি যে কোনো কিছু আপনারা তৈরি করতে পারবেন, লেহেঙ্গা, সারারা, গারারা, যে কোনো কিছু।
এই যে একটা অনেক গর্জিয়াস দেখেন।
অনেক সুন্দর, খুবই কোয়ালিটি সম্পন্ন হবে, মানে কম দামের মধ্যে কোয়ালিটি সম্পন্ন একটা কাপড় হবে।
জি
মাত্র ৮০ টাকা পার গজ, অনলি ৮০।
জি, এই যে সবার পছন্দের হোয়াইট কালার, হ্যাঁ সবার পছন্দের সাদা কালার দেখেন, এই যে দেখেন অনেক গর্জিয়াস।
এই যে সবার পছন্দের সাদা কালার দেখেন, সাদা কালারটা জাস্ট দেখেন কতটা সুন্দর।
এই যে দেখেন,
স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। দেখেন কোন কালার নেবেন।
হ্যাঁ
এই যে সবার সুন্দর সুন্দর কালার আছে কিন্তু, মানে 5-6টা কালার আছে।
এই যে
পেঁয়াজ কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার, মাত্র ৮০ টাকা পার গজ।
এটা পেঁয়াজ কালার বলে, মাত্র ৮০ টাকা।
শাড়িতে ৬ গজ লাগবে, ৭ গজ হলে বেশি ভালো হয়।
হ্যাঁ এই যে দেখেন অনেক গর্জিয়াস।
তার পাশাপাশি আপনার ব্লাউজ পিস নিলে ১ গজ বেশি নিতে পারেন।
হ্যাঁ এই যে একটা পিঙ্ক কালার, লাক্স পিঙ্ক colour,
আবার এটা লাক্স পিঙ্ক, আপনারা জামা করতে পারবেন, গাউন করতে পারবেন, যে কোনো কিছু তৈরি করতে পারবেন। দাম থাকবে মাত্র ৮০ টাকা পার গজ।
এই যে দেখেন।
আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে অর্ডার কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের collection. Shamima fashion house, Sutrapur, Bogura. Phone number 01767426162। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।